ভাই একটা জিনিস, ফেসবুকে যে কার কোন সময় কোন ভিডিওটা ভাইরাল হইবে এমন কেউ বলতে পারে না। হয়তো 2 দিন আগে হইতে পারে, হয়তো 2 দিন পরে হইতে পারে। ফেসবুকে যে ভিডিও ভাইরাল কখন হইবে কেউ বলতে পারে না ভাই, কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার আমার এই ভিডিওটা ভাইরাল হবে। ভাইরাল হওয়ার পরে তারপরে অন্য বিষয়, ভাইরাল যতক্ষণ আপনি পরিচিত না হন, ভাইরাল হওয়ার আগে কেউ বলতে পারবে না যে আমার এই ভিডিওটা ভাইরাল হবে, 100% শিওর ভাইরাল হবে, কেউ বলতে পারবে না। যখন আপনি ভাইরাল হয়ে যাবেন তখন তো আপনার ফ্যান ফলোয়ারের অভাব হইব না, আপনার ভিউজের অভাব হইতো না, ফ্যান ফলোয়ারের অভাব হইতো না ভাই। ভাইরাল হওয়ার আগে ভাই কঠোর পরিশ্রম, নিজের মেধা, নিজের সব কিছু দিয়ে সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেবেন, ইনশাল্লাহ দেখবেন এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। নিজেকে ভাইরাল হওয়ার চেষ্টা করেন, নিজের ভিডিও ভালোভাবে বানান, নিজের মেধা দিয়ে বানান, নিজের পরিশ্রম দিয়ে বানান, যা কিছু আছে সব নিজের অরিজিনাল কন্টেন্ট দেন, কোনো মিউজিক ছাড়া। 1 মাস 2 মাস 3 মাস করেন এইভাবে, নিজে একদম নির্দিষ্ট সুনির্দিষ্ট টাইম দিয়ে অন্যের পেজে অন্যের এই ফরিতে যে ভিডিও গিলে চলে ওই গিলের মাঝে কমেন্ট করেন, নির্দিষ্ট একটা সময় দিয়ে 1 ঘন্টা 1 ঘন্টায়, আধা ঘন্টা আধা ঘন্টায় আপনি 10টা ভিডিও দেখেন, 10টা ভিডিও নিয়মিত কমেন্ট করেন, 10টা নিয়মিত করে দেবেন। এবারে 20টা ভিডিও পুরো দেখবেন, 20টা ভিডিওর মাঝে কমেন্ট করবেন। যদি আপনি সফলতা অর্জন করতে চান, নিয়মিত একই কাজ করতে হবে ভাই। আপনি যে কয়টা দেখেন, যত সময় দেন এত নয়, নিয়মিত একই ক্যাটাগরিতে একই সময় দিয়ে যাবেন, দেখবেন এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে কাজ করলে ভাই, এখানে তাড়াহুড়ার কিছু নাই। একটা চাকরির পাশাপাশি আপনি এখানে ফেসবুকে চাকরি কাজ করতে পারবেন, আপনার এখানে বেশিক্ষণ সময় লাগতো না। 10টা ভিডিও ভাই আমরা অফিসে বসেও অনেকে কাজের ফাঁকেও 10টা 5টা ভিডিও এমনি দেখতে পারি। রিল ভিডিও ভাই 15 সেকেন্ড 20 সেকেন্ড আধা 1 মিনিট দেখা যায় ভাই, 2-4 মিনিট এমনি সময় পাই, এটা বাইরে বার হইলেও সময় পাই। তো চাকরির পাশাপাশি এটা করে দেখেন, এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। চাকরির পাশাপাশি এটা করতে পারবেন, যে চাকরি সাইডে দিয়ে এটা করতে পারবো না ভাই, চাকরিও থাকবো এটাও থাকবো, দুইটাই। একসময় আপনি সফলতা পরিপূর্ণতা অর্জন করলে তখন গিয়ে আপনি পরিপূর্ণভাবে এখানে সময় দেন, তাহলে আর আপনার চলার কোনো সমস্যা হবে না। তো আবার পরিপূর্ণভাবে সফলতা যখন অর্জন করবেন তখন আরেকটা পেজ খুলে নেবেন ভাই। একটা পেজের উপর ভরসা করে কখনো থাকবেন না, এইটুকু একটা মনে রাখবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।